আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা AutoCAD ভিতরে কোনো থ্রি ডি অবজেক্টে কিভাবে ম্যাটেরিয়াল ইউজ করতে পারি, সেই ম্যাটেরিয়ালটা হচ্ছে আমরা বাইরে থেকে কিভাবে ম্যাটেরিয়াল আনতে পারি। আমরা গত ক্লাসে দেখছি হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে AutoCAD ভিতরে যে ম্যাটেরিয়াল আছে আমরা এগুলো ইউজ করছিলাম। তো আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমরা কিভাবে AutoCAD বাইরে থেকে আমরা কোনো ম্যাটেরিয়াল ডাউনলোড দেওয়ার পরে সেটা ব্যবহার করতে পারি। ওকে, তো চলুন। তো সর্বপ্রথম আমরা যদি টু ডি এরকম স্ক্রিনে থাকি তো সেক্ষেত্রে আমরা থ্রি ডিতে যাবো। এখানে নিচে দেখবো সেটিং, এখানে একটা অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক দিলেই আমরা দেখতে পারবেন থ্রি ডি মডেলিং। তো এটাতে আমরা একটা ক্লিক দিব। ওকে, থ্রি ডি মডেলিংয়ে ক্লিক দিলে দেখবো সাথে সাথে এটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, উপরে এটা চেঞ্জ হয়ে যাবে। তো এবং এখান থেকে টু ডি ওয়্যারফ্রেম আছে, এটাকে আমরা জাস্ট করে দিব হচ্ছে কনসেপচুয়াল, বা এখান থেকে রিয়েলিস্টিক করে দিতে পারেন, শেডেড করে দিতে পারেন, ইচ্ছা। তো আমি কনসেপচুয়াল রাখবো, তাহলে একটু প্রেশারটা একটু কম পড়বে এখানে। ওকে, তো এরকম। আবার এইখানে অ্যারো চিহ্নতে এইখানে একটা ক্লিক দিয়া যদি আমি শো ম্যানোভার করে দিই, এখানে দেখছি ম্যানোভারটা শো হয়ে গেছে। ওকে, তো হয়ে গেছে আমার এরকম। তো এটাকে যদি আমি বাঁকাইতে চাই, জাস্ট এই যে আমাদের এখানে জাস্ট একটা ক্লিক দিব, কর্নারে ক্লিক দিলে এটা এরকম হয়ে যাবে। ওকে, এই যে ওকে। তো এখন হচ্ছে আমরা এটা ত্রিমাত্রিকে চলে আসলাম। এখন হচ্ছে আমরা জাস্ট করব আমাদের এক্স ওয়াই জেড তিনটাই ভ্যালু আমরা এখানে দেখতে পারতেছি। তো এখন জাস্ট এখানে যদি আমরা কোনো কিছু করতে চাই, জাস্ট আমাদের করতে হবে এরকম, ঠিক আছে। ওকে, এখানে কর্নারে ক্লিক দিলে এটা আমাদের পারফেক্ট ত্রিমাত্রিক ভিউ। তো এখানে আসার পরে আমরা এখন সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আমরা এখান থেকে একটা বক্স নিব। তো বক্স নেওয়ার পরে যে কোনো মাপের একটা বক্স আমরা এখানে আঁকাইলাম, এই যে বক্স। তো এটাতে যদি আমরা কোনো ম্যাটেরিয়াল নিতে চাই সেক্ষেত্রে আমরা একটা ম্যাটেরিয়াল ডাউনলোড দিব এখন। ওকে, তো আসার পরে এখানে জাস্ট আমি লিখলাম হচ্ছে ব্রিক, তো ব্রিক ম্যাট টেক্সচার লিখে আমরা যদি সার্চ দিই, তো ব্রিক্সের যে টেক্সচারগুলো আছে এগুলো কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। ওকে, তো এখান থেকে আমি জাস্ট সাধারণ একটা নেই, যেটা মোটামুটি একটু ভালো লাগে এটা নেই। ওকে, তো আমরা এটাকে নিলাম, এটাকে জাস্ট সেভ করি, দেখি পিকচার আকারে সেভ হয় কিনা। হ্যাঁ, সেভ হয়ে গেছে। জাস্ট আমরা ব্রিক নামটুকু রাখলাম আর বাকিটা ডিলিট করে দিলাম। এটা আমরা ডেস্কটপে সেভ করলাম। ওকে, তো আমাদের ডেস্কটপে কিন্তু সেভ হয়ে গেছে। দেখি ডেস্কটপে কই আসছে, এই যে আমাদের ম্যাটেরিয়ালটা কিন্তু এখানে চলে আসছে, এই যে। ওকে, তো এখন আমরা কি করব, আমরা চলে যাব আমাদের হচ্ছে AutoCAD ভিতরে। যাওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা কি করব, ম্যাটেরিয়ালের শর্টকাট হচ্ছে এম এ টি দিয়া যদি আমি ইন্টার দিই তাহলে হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল ব্রাউজারটা চলে আসবে। এই যে ম্যাটেরিয়াল ব্রাউজারটা চলে আসছে। ওকে, আসার পর গত ক্লাসে কিন্তু আমরা দেখছি যে কিভাবে নিউ ম্যাটেরিয়াল নিব, কিভাবে হচ্ছে আমরা এখান থেকে ম্যাটেরিয়াল ইউজ করব। তো আমরা একটা নতুন ম্যাটেরিয়াল নিব, তো সেক্ষেত্রে হচ্ছে ডিফল্ট ম্যাটেরিয়াল যেটা, ঠিক আছে, যেটাতে কোনো টেক্সচার ইউজ করা নাই। তো তখন আমরা কি করবো, নিচে চলে আসবো, নিচে একটা প্লাস চিহ্ন আছে, এটার উপরে জাস্ট ক্লিক দিলেই আমাদের কিন্তু নতুন ম্যাটেরিয়ালের দেখছি একটা কিন্তু চলে আসছে, কিন্তু এটাতে কিন্তু ম্যাটেরিয়াল দেওয়া আছে অলরেডি সলিডের। তো আমরা এই অ্যারো চিহ্নতে যদি ক্লিক দিই বা এটার উপরে যদি সরি ডাবল ক্লিক পড়ে গেছে, তো আমি যদি এটার উপরে ক্লিক দিয়ে চাপ দিয়ে ধরে রাখি, ধরে রাখার পরে দেখবো অনেকগুলো ম্যাটেরিয়াল আসছে এবং নিচে দেখবো নিউ জেনারিক ম্যাটেরিয়াল, জাস্ট এর উপরে যদি আমি ছেড়ে দিই দেখবো এই যে ডিফল্ট ম্যাটেরিয়াল এখানে কিন্তু চলে আসছে। এখানে উপর থেকে যদি আমি এটাকে একটু এই নামটাকে একটু এদিকে নিয়ে যাই, তাহলে আমি দেখতে পারবো এই যে ডিফল্ট জেনারিক, মানে কি এটাতে কোনো কিছু ইউজ করা নাই। ওকে, তো আমি এটাকে রিনেম যদি করে দেই, এই যে রিনেম, এর উপর রাইট বাটন ক্লিক দিয়া রিনেম করে দিবেন। রিনেম করে দিলাম, এখানে দেখে লিখে দিলাম ব্রিক, তো ব্রিক লেখা দিলাম। ওকে, তো ব্রিক লেখা দিলে এটা এটা সিরিয়ালে চলে যায়। তো এখন হচ্ছে আমি জাস্ট এটা রাখার পর এটাকে জাস্ট সিলেক্ট করব। সিলেক্ট করলে বা ক্লিক দিলেই এই পাশে দেখবো এটার কিন্তু আমাদের আরেকটা মেনু চলে আসছে, মানে এই ম্যাটেরিয়ালের ভিতরে যা যা ইউজ করবো যে সেটিংগুলো আছে এটার জন্য আলাদা একটা মেনু এদিকে চলে আসছে। তো আসার পরে এখন আমরা দেখবো এখানে গ্লোসিনেস, তার ঠিক আছে ইমেজ ফেড, তো এগুলো আছে। তো এখানে আমরা জাস্ট এর গ্লসিনেস দরকার নাই, কোনো কিছু দরকার নাই, জাস্ট আমরা বাইরে থেকে যে টেক্সচারটা আমরা ডাউনলোড দিছি সেটা নিয়ে আসবো। তো এখানে দেখবো ইমেজ লেখা আছে, তো এই ইমেজের ভিতরে একদম সাদা, এখানে জাস্ট একটা ক্লিক দিব। ওকে, একটা ক্লিক দিলে আমাদের নিয়ে যাবে যে আমরা কোত্থেকে এটা নিয়ে আসবো। তো ডেস্কটপে যাব, ডেস্কটপে যাওয়ার পরে যে ব্রিক লেখা আছে আমাদের যে ম্যাটেরিয়ালটা নিয়েছিলাম এটাকে জাস্ট সিলেক্ট করার পরে ওপেন করে দিব। এই যে আমাদের ম্যাটেরিয়ালটা এখানে চলে আসছে এবং এখানে কিন্তু শো করতেছে। ওকে, এখানে বিভিন্নভাবে এটাকে দেখতে পারেন, এই সেন্সের ভিতরে গেলে এটাকে হচ্ছে স্পেয়ার দেখতে পারেন, কিউব দেখতে পারেন, সিলিন্ড্রিকাল দেখতে পারেন, ঠিক আছে। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা এটাকে দেখতে পারেন। কিন্তু যদি কিউব দিয়ে এটা কিউব আকারে দেখা যাবে। তো আমাদের আগে যেটা ছিল সেটাই থাকুক এরকম, এই যেটা। ওকে, আবার আমরা হচ্ছে এটা যদি ইউজ করি এটাও ইউজ করতে পারবো, ডিফল্ট যেটা ছিল। তো এখন হচ্ছে আমরা এই ম্যাটেরিয়ালটাকে জাস্ট এখান থেকে ড্র্যাগ করে এটার উপরে ছেড়ে দিই, দেখছি এখানে কিন্তু ম্যাটেরিয়াল চলে আসছে অলরেডি। এটা আমি যদি কেটে দিই, এটা আমি যদি কেটে দিই, কেন আসতেছে না আমরা কিন্তু গত ক্লাসে দেখছিলাম। জাস্ট আমাদের এখান থেকে কনসেপচুয়াল থেকে এখানে জাস্ট ক্লিক দেওয়ার পরে আমরা চলে যাব হচ্ছে রিয়েলিস্টিক, রিয়েলিস্টিকে চলে আসি, এই যে দেখছি আমাদের কিন্তু ব্রিকটা কিন্তু সরাসরি চলে আসছে। ওকে, এই যে তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আজকের ক্লাসে আমরা কিভাবে কি দেখলাম, যে আমাদের যে ব্রিকটা আছে, তো ব্রিকের যে ম্যাটেরিয়ালটা সেটা আমরা বাইরে থেকে ডাউনলোড দিছি, ডাউনলোড দেওয়ার পর আমরা 3D অবজেক্টে কিভাবে হচ্ছে আমরা এটাকে নিয়ে আসছি। ওকে, এটাকে প্লেস করছি এখানে। তো আশা করি সবাই বুঝতে পারছেন বিষয়টা। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।